দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা বর্তমানে অভিনয়ের পাশাপাশি সমাজকর্মী হিসেবে নিয়মিত কাজ করছেন। এছাড়া মাঝে মধ্যে গান গেয়েও বেশ আলোচনায় চলে আসেন তিনি। চলতি বছরের মে মাসের শেষের দিকে হঠাৎ করেই নির্মাতা শ্রীজিৎ মুখার্জির সঙ্গে রাফিয়াত রশিদ মিথিলার বিচ্ছেদের গুঞ্জন ওঠে। কলকাতার গণমাধ্যম থেকেই ইঙ্গিতপূর্ণ খবরটি ছড়িয়ে পড়ে। তবে সেই গুঞ্জনে পাত্তা না দিয়ে নিজের কাজে মনোযোগ দিয়েছেন এই অভিনেত্রী। এবার কলকাতা থেকে এলো তার নতুন সুখবর। জানা গেছে, ও অভাগী নামের টালিউডের নতুন একটি সিনেমায় যুক্ত হয়েছেন মিথিলা। এটি নির্মাণ করবেন পরিচালক অনির্বাণ চক্রবর্তী। নন্দিত কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী গল্প অভাগীর স্বর্গ অবলম্বনে নির্মিত হতে যাচ্ছে সিনেমাটি। তবে গল্পে কিছুটা পরিবর্তন এনেছেন নির্মাতা। সিনেমাটির প্রধান চরিত্রে থাকছেন মিথিলা। এছাড়াও বিভিন্ন চরিত্রে দেখা যাবে সায়ন ঘোষ, সুব্রত দত্ত, দেবযানী চট্টোপাধ্যায় সহ আরও অনেককে। অনির্বাণ চক্রবর্তী বলেন, ও অভাগীতে মিথিলা দুই বয়সে দেখা যাবে। একটিতে ১৬ বছর বয়সী কিশোরী, অন্যটি ৩০-এর প্রাপ্তবয়স্ক নারী। দুটি বয়সেই তাকে দারুণ মানাচ্ছে বলে জানান পরিচালক। ইতিমধ্যেই মিথিলার একটি লুকও প্রকাশ করা হয়েছে, যেখানে তাকে সাদামাটা শাড়িতে বিষণ্ণ রূপে দেখা গেছে। সিনেমাটিতে যুক্ত হওয়া প্রসঙ্গে মিথিলার মন্তব্য এমন, গল্পটা আমার পছন্দের, আর এটার অ্যাডাপ্টেশনও দারুণ লেগেছে, তাই রাজি হয়েছি। শিগগিরই শুরু হবে ও অভাগী সিনেমার শুটিং। এতে গান করবেন কলকাতার নগ্নজিতা, রূপঙ্কর বাগচি, চন্দ্রানী বন্দ্যোপাধ্যায় ও বাংলাদেশের অনিমেষ রায়। সম্প্রতি কিছুদিন আগে শিহাব শাহিনের পরিচালনায় মুক্তি পায় মাইসেলফ অ্যালেন স্বপন। সেখানে বেশ সাহসী দৃশ্যে দেখা যায় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে। মাইসেলফ অ্যালেন স্বপনে অভিনয়ের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা ও বেশ প্রশংসিতও হন এই অভিনেত্রী। জিয়াউল ইসলাম, মহাজন IT.